হেই হ্যালো এভরিবডি, আজকে তোমাদের না একটুখানি অন্যরকম কিছু রান্না দেখাবো। সেটা হচ্ছে খুব চটজলদি যদি রাতে কিছু বানানোর হয়, রাতে বা দুপুরে, মানে ধরো ভাত মাংস সব কিছু একসাথে, অথচ টেস্টটা কিন্তু খুব দারুণ হতে পারে। চলো আজকে মিক্স অ্যান্ড ম্যাচ একটা রেসিপি দেখা যাক। তো স্টার্ট করছি আমাদের রেসিপি। প্রথমে হচ্ছে নতুন রান্নাঘরে শিফট হয়েছি, মায়ের চ্যানেলে ভিডিও যারা দেখেছো তারা জানো, তো ওই জন্য প্রত্যেকটাই ভিডিও একটুখানি দিতে আমার দেরি হচ্ছে। একদম একটুখানি যেমন সামান্য তেল দেবে, যাতে একটুখানি যাতে মাংসের যাতে গন্ধ না বেরোয়, ওই জন্য জাস্ট মাংসটা ভেজে নিতে হবে। নিয়ে নিয়েছি চিকেন পিসেস, একটু সবজি নিয়েছিলাম অল্প করে, আর এতেই নিয়েছিলাম, ধুয়ে নিয়েছিলাম ওর সাথে একটু চাল, দেখতেই পাচ্ছ একসাথে নিয়েছি। আমি এখন খাবারের পরিমাণ অনেকটাই কমিয়ে দিয়েছি, তার কারণ তোমরা পরে জানতে পারবে। এখন আমি কাউকে কিছু শেয়ার করবো না, সব কিছু একটু সারপ্রাইজ রাখা উচিত অবভিয়াসলি। তো এবার দেখো তোমার একটা প্রেশার কুকারে তোমার অল্প তেল দিয়ে চিকেনটাকে প্রথমে আমি ভেবেছিলাম একটু ভেজে নেবো, তোমরা চাইলে পুরোটা দিয়ে দিতে পারো, সময় ওয়েস্ট না করে আমি মনে করব পুরোটা দিয়ে দেওয়া উচিত। সো আমি ভাবলাম তাহলে পুরোটাই দিয়ে দিই বলে আমি পুরোটাই দিয়ে দিচ্ছিলাম। দেখো সবজি চাল ভালো করে ধোবে প্রত্যেকটা জিনিসই, যেহেতু সব কিছু তো হার্বাল হয় না, তো ওই জন্য সব কিছু এখন ভেজাল, মানে বেসিক্যালি এটা হচ্ছে মেন কথা। তো ভালো করে প্রত্যেকটা জিনিস ভালো করে ধুয়ে নেবে, দরকার পড়ে আলাদা করে ধুয়ে দেন ওর মধ্যে দেবে। এখন রান্নাঘরে খুব ভালো করে সেট আপ করে উঠতে পারিনি, নাহলে রিং লাইটেই পুরো ভিডিওটা করার চেষ্টা করেছি, তারপর মাও হেল্প করেছে আমাকে। তারপরে একটুখানি ভালো করে কষতে হবে, দেখাচ্ছে উল্টো হাতে কষছি কজ এটা হচ্ছে তোমার সেলফি ক্যামেরা দিয়ে করে আমি ভিডিওটা করেছি, তো ওই জন্য বেসিক্যালি প্রবলেমটা হচ্ছে। তোমরা আমার মায়ের চ্যানেলে ভিডিও দেখতে থেকো, এখন রোজই ভিডিও আসবে, কজ এখন মা রোজই নতুন নতুন রান্না করে, কারণ তলার রান্নাঘরে যখন করতো নিচের রান্নাঘরে তখন ভিডিও দেওয়া পসিবল হতো না, কজ ওখানে জায়গাটা যেহেতু ছোটো রিং লাইট রাখার এ ছিল না। কিন্তু এখন যেহেতু সুবিধা হয়ে গেছে, তো তাই জন্য উপরে রান্নাঘরে রোজ রোজ রেসিপি আসবে। দেখো দিয়ে দিলাম প্রথমে হলুদ, নুনও দিতে হবে অবভিয়াসলি, তো নুনের জায়গাটা অনেকটা ভারী বলে আমাকে ওখান থেকে নিয়ে দিতে হচ্ছে, এটাই হয়ে যাচ্ছে প্রবলেমটা। তারপর দিয়ে দিচ্ছিলাম নুন, এই যে দেখো নুনও দিয়ে দিলাম। তো তোমরা পরিমাণ বুঝে দেবে, আমার যেহেতু কোয়ান্টিটিটা খুবই অল্প, ওই জন্য আমি খুবই অল্প মানে এটা ইউজ করেছি। তারপরে আবার কষতে হবে বেসিক্যালি, এবারে কিন্তু জিনিসটা কষতে হবে। আর অবশ্যই ওই যে ভেজিটেবলস দেখেছো, ভেজিসের মধ্যে কিন্তু অবশ্যই আমার একটুখানি আদা, মানে কুচিয়ে কুচিয়ে একদম আদা আর সামান্য রসুন আছে, আর যেহেতু মাংস আছে তো আদা রসুনটা ম্যান্ডেটরি। তারপর দেখতেই পাচ্ছ এটা প্রায় কষা কষা হয়েছে, মানে একটু ভাজা ভাজা হবে বেসিক্যালি, তোমরা দেখলেই বুঝতে পারবে যখন জিনিসটা ভেজে ভেজে যাবে। তো এটা ভালো করে ভাজতে হবে আগে, ভালো করে না ভাজলে একটা দেখো খাওয়ার সময় নিজেরই একটা মানে একটা যেহেতু একটা ভক্তি করে খাওয়ার বিষয় আছে, ওই জন্য ভালো করে ভাজবে। আর শীতে সব রকম সবজি মোটামুটি তোমরা দিতে পারো, অসুবিধা নেই, যেগুলো হেলদি অবভিয়াসলি দিতে পারো। আমি এটা রান্নাটা দেখেছো কত কম তেল দিয়েছি, তোমরাও সেরকমই অল্প তেল দেবে। সামান্য সামান্য জল দিয়ে দেবো, মানে যতটা পরিমাণ ততটা পরিমাণে জল, মানে খুব যেহেতু এটা ঝোল ঝোল হবে না, তো আমার মতে বলে সামান্য জলই দিতে হবে এতে। তো মোটামুটি জল দেওয়া হয়ে গেলে এবার এটাকে আমাদের কী করতে হবে, বন্ধ করে দিতে হবে। তো প্রেশার কুকারটাকে আমি বন্ধ করে দিচ্ছি। জল দেওয়ার পরে একবার অবশ্যই খুন্তি দিয়ে একটুখানি মিক্স করে নেবে, মানে ওয়েল মিক্সিংটা খুবই প্রয়োজন। তো ভালো করে এ করে আমি মানে ওটা মুড়তে পারছিলাম না, তাই আমি কি বলছি দেখো, যে দেখো মুড়তে প্রেশার কুকারটা মুড়তে পারছি না, এটা বড় বিষয় না, রান্নাটা করছি এটা সবথেকে বড় বিষয়। তারপর একটু পাগলামি করছিলাম, যেটা আমি করতে অবশ্যই ভালোবাসি। তবে দেখো প্রেসারে সিটি পড়বে, মোটামুটি 8 থেকে 9টা সিটি দেবে, যার যেরকম প্রেশার কুকার সেই ওয়াইজ। দেখতেই পাচ্ছ কি সুন্দর দেখতে লাগছে, আর খাবারটা ভীষণ ভীষণ ভালো হয়েছে। আমার জন্য পার্সোনালি এই খাবারটা তো ভীষণ ভালো, তো আমি এর জন্য রিভিউ দিচ্ছিলাম, ভয়েসটা দিতে পারিনি কজ ব্যাকগ্রাউন্ডে গান চলছিল, আমি কপিরাইট খেয়ে যেতাম ওই জন্য। আজকে ভিডিওটা কেমন লাগলো কেউ জানাতে বলো না। Bye bye.